হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমরা খেলতে যাচ্ছি জুলাপাতি, তো আপনারা আমাদের সাথেই থাকবেন। চলুন এখন আমরা মিনার কাছে চলে যাই।
হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা করব জুলাপাতি, আপনারা আমাদের সাথে থাকুন। আজকে আমরা কি কি আইটেম করি সব আপনারা দেখুন।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো বাচ্চাদের মুখ থেকে শুনেই ফেললেন আমাদের বাসায় আজকে কিসের আয়োজন চলছে। হ্যাঁ গাইস, আমাদের বাসায় আজকে জুলাবাতির আয়োজন চলছে, কিন্তু জুলাবাতিতে শুধু বাচ্চারা অ্যাটেন্ড করছে না, বাচ্চাদের সাথে আমরা সব বড়রা অ্যাটেন্ড করছি। যেহেতু সবার পরীক্ষা শেষ, সবাই বাসায় বেড়াতে আসছে, তো সবাই মিলে জুলাবাতির আয়োজনটা করে ফেললাম। শর্টকাটের মধ্যে আয়োজনটা করেছি, কারণ হুট করে প্ল্যানটা হয়ে গেছে। বাচ্চাদের মন রক্ষা করতে হবে, বাচ্চারা সবাই মিলে বায়না করছে, তো বাচ্চাদের কাজ আমাদেরও সাথে হয়ে গেল। তো গাইস, সবাই একসাথে হলে এমনই হয়। আমার ননদ ননা সবাই আমরা একসাথে, তাই আয়োজনটা হয়ে গেল। তো জুলাপাতি খেলতে কার না ভালো লাগে, বাচ্চাদের সঙ্গে মাঝে মধ্যে নিজেদেরও বাচ্চা হয়ে যেতে হয়, কি করবো, বাচ্চাদের তো মন রক্ষা করতে হয়। তো আজকে আমরা খুবই মজা করছি, আনন্দ করছি, কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো গাইস, এখানে মজা করার ছলে এখানে যে আমি ব্লগ বানাচ্ছি তাই ভুলে গেছি।
আজকে আমরা অনেক মজা করব, চিল করব, আনন্দ করব।
তো গাইস, কথার ছলে ব্লগটা নিতে ভুলে গেছি, পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখানে আমাদের বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে। বিরিয়ানিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তার চেয়ে বেশি মজা হয়েছে। বিরিয়ানিটা খুব টেস্ট হয়েছে। তো হবে না টেস্ট, সবাই মিলে যেহেতু কাজ করে, সবাই মিলে হেল্প করে একসাথে বিরিয়ানিটা রান্না করছে, তাই খুব মজা হয়েছে।
আমাদের বিরিয়ানি চলে এসেছে, দেখো কত ইয়াম্মি লাগছে দেখতে।
দেখেন আমাদের তুমি তো পেলে দিয়ে
তো গাইস, দেখতেই পাচ্ছেন বাচ্চারা খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, ওদের তো আর তর সহ্য হচ্ছে না। সবার আগে এখানে বাচ্চাদের খাইয়ে নিচ্ছি, ওদেরকে সবার প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছি, ওরা সবাই খাচ্ছে।
তো গাইস, এখন আমরা খাবো। তো দেখেন।
তো গাইস, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবার কাছে কেমন লাগলো জানাবেন।